আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ প্রায় দীর্ঘ পনেরো থেকে কুড়ি দিন পর আমি আবার ভিডিও শ্যুট করছি।
তাই ভাবলাম কোনো মিনি ব্লগ নয়, একটা বড় ব্লগ শ্যুট করে আপনাদের সাথে সমস্তটা শেয়ার করবো। এতদিন কেন ভিডিও শ্যুট করিনি, কী কারণ, অনেকের মনে অনেক কোয়েশ্চেন জড়ো হয়েছে এই কদিনে।
আপনাদের মধ্যে অনেকে তো আমাকে জিজ্ঞাসাই করে ফেলেছেন যে কি ব্যাপার, আমি কেন ভিডিও পোস্ট করছি না, আমি কি ভিডিও করা একেবারেই ছেড়ে দিলাম, কি কী হয়েছে, আমার আসল কারণটা কি এতদিন ভিডিও না করার। তো সমস্তটাই আজকে বলবো কেন আমি এতদিন ভিডিও করতে পারিনি। তবে আমি ভিডিও করা অফ করিনি,
কিছু কারণবশত আমি এতদিন এই ভিডিও থেকে দূরে ছিলাম, তবে এখন সমস্তটা ঠিক আছে। এবার থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। আসলে গত পনেরো থেকে কুড়ি দিন আমাদের বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল। আমাদের বাড়ির ওপর দিয়ে যে কী গেছে আমরাই জানি। আমাদের বাড়ি একটা মানুষও সুস্থ ছিল না, সকলে জ্বরে পড়েছিলাম। আমার থেকে শুরু করে আমি, বনি, মা, আব্বা সবাই আমরা অসুস্থ ছিলাম বাড়িতে। এই অসুস্থতার পরিবেশের মধ্যে আমার ভিডিও করার কোনো ক্ষমতা ছিল না। আমি যে ফোনটা নিয়ে ঘাঁটবো সেই ক্ষমতাটাও আমার ছিল না। তাই একেবারে অনেক দিনের একটা লম্বা ব্রেক নিয়ে নিয়েছি। আর আমি আপনাদেরকেও বলবো আপনারা খুব সাবধানে থাকবেন। এখন খুব ভাইরাস জ্বর হচ্ছে, আর জ্বরটা কিন্তু খুব মারাত্মক। একবার বাড়িতে ঢুকে গেলে প্রত্যেকের জ্বর না হলে কিন্তু বাড়ি থেকে বেরোবে না। তাই নিজেও সুস্থ থাকবেন আর বাড়ির সকলকে সুস্থ রাখার চেষ্টা করবেন। একটু সাবধানতা মেনটেন করবেন, কেননা এখন যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ওয়েদারে তো সকলকে বাড়ির বাইরে বেরোতে হয়। আর বৃষ্টিতে একবার ভিজে গেলে কিন্তু জ্বরে একদম পড়তেই হবে, জ্বর একদম নির্ধারিত যদি একবার বৃষ্টিতে ভেজা হয়। তবে কি জানেন তো, এই কদিনের মাঝে কিন্তু আমার কলেজে এক্সামও ছিল, তো আমাকে এক্সামও ক্লিয়ার করতে হয়েছে। তো অনেকটা কষ্টেই কিন্তু এত দূর জার্নি করে এক্সাম করেছি। আরও অনেক কিছু ঘটেছে, তবে সেইগুলো কোনোটাই কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি তো ভিডিওই করতে পারিনি, তো কী করে শেয়ার করবো বলুন। তো চলুন তাহলে আজকে থেকেই আবার নতুন করে শুরু করা যাক। আমি আশা রাখছি আপনারা আগের মতোই আমার পাশে ঠিক থাকবেন। এদিকে দেখুন, আপনার সাথে গল্প করতে করতে কিন্তু আমি ঘরটা একদম গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। আসলে আমার মা এখনও সুস্থ নয়, তাই বাড়ির কিছু কিছু কাজ আমাকে এখন করতে হচ্ছে। মা শুধু রান্নাটুকু করছে। আমি তো ঘর গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি একেবারে। আসলে সকালে তো পড়ানো ছিল, তাই সকালে কিছু করতে পারিনি। ছুটি দেওয়ার পর থেকেই কাজ আরম্ভ করে দিয়েছি। আর সকালে না বাইরেটা ঝাঁট দেওয়া হয়নি, তাই এখনই আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। অনেক নোংরা জড়ো হয়ে থাকে, আবার বাড়ি থেকেও তো কিছু নোংরা বেরোয়, এগুলো একদম বার করে দিচ্ছি।
তো মোটামুটি তো এখনকার কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলুন হাত মুখ ধুয়ে এখন দেখে আসছি যে মায়ের কিছু আর হেল্প লাগবে কিনা। আর বুনিকে কিন্তু এখন দেখতে পাবেন না, কারণ এখন বুনি বাড়িতে নেই, এখন পড়তে গেছে, আজকে ওর পড়া ছিল। নয়তো এতক্ষণে ঠিক আপনারা ওকে আমার ভিডিওতে দেখে ফেলতেন। তো চলুন তাহলে এখন মায়ের কাছ থেকে ঘুরে আসতে যাক, দেখি মা কি করছে এখন। তো গিয়ে দেখি যে মায়ের ওদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন মা আজকে রান্না করেছে ভাত, আলু ভাতে মাছ ভাজা আর করলা আলু ভাজা। তো এই দিয়ে দশটায় আজকে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছিলাম। একদম সিম্পল কিন্তু বেশ ভালো। তো খাওয়া দাওয়া করার পর আমি বসেছিলাম একটু পড়তে। এতদিন যেমন আমি আপনাদের কাছ থেকে ছুটি নিয়েছিলাম, সেরকম আমি আমার টিউশন মাস্টারের কাছ থেকেও ছুটি নিয়েছিলাম। তো অনেক দিন আমি পড়তে যাইনি, প্রায় এই মাসটাই মনে হয় একদিনও আমি পড়তে যাইনি। তো অনেকটা সময় নিয়ে এই লেখাগুলো আমি কমপ্লিট করলাম। এখনও অনেক লেখা বাকি আছে, ওইগুলো সব কমপ্লিট করতে হবে, কারণ আমার ফাইনাল এক্সাম আর বেশি দেরি নেই, এই
এক দেড় মাসের মধ্যে আশা করছি আমাদের এক্সামটা হয়ে যাবে। আর লিখতে লিখতে ঘড়ির কাঁটা যে কখন একটার ঘরে চলে গেছে আমার কোনো খেয়ালই নেই। বুনি আমাকে বললো বলেই তাই আমার খেয়াল পড়লো, ও আমার সাথে পড়তে বসেছিল। তো বই খাতা সব গুছিয়ে রেখে এসে আমি এখন রান্নাঘরে এলাম কিছু ফল কাটার জন্য। তো প্রথমে ফলগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম, দেন কাটা স্টার্ট করেছিলাম। আর এই নাশপাতিটাকে কাটতে গিয়ে তো আমার মহা সমস্যায় পড়েছিলাম। ফার্স্টে তো আমি ওই ছুরি দিয়েই খোসাটা ছাড়ানোর চেষ্টা করছিলাম। আসলে খোসা ছাড়ানোর যে ছুরিগুলো হয় ওগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছি। দেন অনেকটা খোঁজার পর পেয়েছিলাম। ছুরি দিয়ে তো একদমই খোসা ছাড়ানো যাচ্ছিল না। আর নাশপাতির খোসা না ছাড়ালে খেতেও ভালো লাগে না, তাই খোসাটা ছাড়ানো হচ্ছে মেন। সে যাই হোক, লাস্টে আমি ছুরিটাকে খুঁজে পেয়েছিলাম, দেন খোসাটা ছাড়িয়ে ভালোভাবে কাটতে পেরেছি। তো চলুন বেশি বকবক না করে তাড়াতাড়ি আমি ফলগুলো কেটে নিই, কেননা বুনি ওইদিকে গোসল করতে গেছে, ওর এক্ষুনি হয়ে যাবে, ও বেরোলেই আমি যাবো গোসল করতে। তো এদিকে দেখুন দেখতে দেখতে কিন্তু সমস্ত ফল আমি কেটে নিয়েছি। তো চলুন একটু লবণ নিয়ে এবার বোনের কাছে যাই। আর বোনের এদিকে গোসল করা হয়ে গেছে। তো চলুন তাহলে ওকে দিয়ে আসি, ও এখন এগুলো খাক, দেন আমার হয়ে গেলে আমি এসে খাবো। আমার এখন খেলে হবে না, টাইম নেই, তাড়াতাড়ি করে আগে গোসল করতে হবে, আর কিছু কাজ বাকি আছে ওই কাজগুলো করে নিতে হবে।
তো গিয়ে দেখলাম ম্যাডাম আবার পড়তে বসেছেন, তাই বললাম এখন পড়াশোনা পরে করবি, আর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নে, কেননা ফল কিন্তু এই দুপুর টাইমে খাওয়াই ভালো, দুপুর পেরিয়ে গেলে আবার খেলে ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। আর আমি বাথরুমে গিয়ে দেখি ও আমি বাথরুমে গিয়ে দেখি বুনি গোসল করার সাথে সাথে কিছু জামা কাপড়ও কেচে নিয়েছে। ওর জামা কাপড় আর কিছু জামা কাপড় আগের দিনে ছিল সেগুলো কেচে নিয়েছে। তাই ভাবলাম চলুন কেচে যখন দিয়েছে আমি মেলে নিই, তাই কাঁচা জামা কাপড়গুলো বাথরুম থেকে নিয়ে এসে বাড়ির মধ্যে যে তারটা আছে ওখানেই দিয়ে দিলাম। বাইরে গিয়ে আর মেলে দিয়ে এলাম না, কেননা যখন তখন তো বৃষ্টি চলে আসছে, আর বাইরে যেতে যেতে যদি সমস্ত জামাকাপড় ভিজে যায় তখন আবার এক সমস্যা হবে, তাই বাড়িতেই তারের মধ্যে দিয়ে দিলাম। দেন আমিও চলে গেলাম। দশটার কিছু বাসন ছিল যেগুলোতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম দশটায়, সেগুলোই এখন ধুয়ে নিলাম। তো চলুন তাহলে এখন ধুয়ে নিই, তারপরে আবার আপনার সাথে দেখা হচ্ছে আমার। তো এদিকে দেখুন আমার কিন্তু গোসল করা হয়ে গেছে, আর গোসলের সাথে সাথে আমি আমার নিজের জামা কাপড়গুলোও কেচে নিয়েছি। তো চলুন তাহলে এগুলো এখন মেলে দিই, আর বাড়িতে একদমই জায়গা নেই, কোথায় মেলবো আমি সেটাই ভাবছিলাম। আর এসে দেখি এদিকে বুনি তো প্রায় কিছুই খায়নি, শুধু আমরা নাশপাতিটুকু খেয়েছে, বাকি একটা কিচ্ছু আর খাইনি। তা আমি ওকে বকছিলাম যে কি ব্যাপার তোর, এগুলো আমি কেটে দিয়ে গেলাম খাসনি কেন? বলছে এই তো খেলাম তো। প্রচুর বদমাইশ, ওনাকে এখন বেদানা ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, তারপরে উনি খাবেন। তো চলুন তাহলে ওকে এখন বেদানাগুলো ছাড়িয়ে দিই, আমি এখন কিছু একটু ফল খাই, দেন আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। ফল টল খাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়াটা করতে একটু লেটই হয়ে গিয়েছিলো। তো খাওয়া দাওয়া করে শোয়ার পর দেখি এদিকে আকাশে আবার মেঘ জড়ো হয়েছে, এক্ষুনি বৃষ্টি নামবে। তাই তাড়াতাড়ি করে গিয়ে ঘরের ভিতরে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এলাম, নাহলে বাইরে থাকলে বৃষ্টি এলে তো সব একবারে ভিজে যেত। যাও একটু শুকনো হয়েছিল, এক্ষুনি আবার সব ভিজে যেত। তো দেখুন বলতে বলতে এদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর এখন ওই সাড়ে পাঁচটা ছটার মতো বাজছিল টাইম। তো সন্ধে প্রায় হয়েই গেছে, তাই মা এখন চা করছে। আর আজকে না দুপুরে ঠিক ঘুমটা হয়নি, তাই বিকেলে উঠে আগে চাটা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। চা খেলে কেন জানি না মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়, আর ঘুম ঘুম ভাবটাও কেটে যায়। তো সন্ধ্যাবেলায় চাটা খেয়ে নিলাম, আর চা খাওয়ার পর তো পড়ানো থাকে, তাই চাটাকে তাড়াতাড়ি খেয়ে তারপরে পড়াতে চলে গিয়েছিলাম। আর আজকে চায়ের সাথে ছিল বিস্কুট, মুড়ি আর চানাচুর। এই চানাচুরের বাদামগুলো আমার একদম ভালো লাগে না খেতে, মুখে দিলে যেন মুখটা একদম বেকার হয়ে যায়। তো খাওয়া দাওয়া করে আমি চলে গিয়েছিলাম পড়াতে, এখন পড়ানো হয়ে গেছে তাই ছুটি দিয়ে দিয়েছি। আর রাতে কিন্তু আজকে ডাল আলু ভাতে করা হয়েছিল। সত্যি বলতে আপনারা বিশ্বাস করবেন না, আমার মাছ মাংস থেকেও কিন্তু এই খাবারটা সবচেয়ে বেশি প্রিয়। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।